আকসা অনেক অসুস্থ, সেটা আপনারা কম বেশি সবাই অনেকেই জানেন। আফরা বেবি যখন জানতে পারছে আমরা যাচ্ছি তখন সে সাজুগুজু করে বসেছিল, বাট আমাদের যাইতে অনেক বেশি লেট হয়ে গেছে, যার কারণে সে তার মেকআপ সব মুছে ফেলছে এবং প্রচুর লেভেলের কান্না শুরু করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আকসা অনেক বেশি অসুস্থ, এটা আপনাদেরকে গত ভিডিওতে আমি বলেছিলাম।
তো
আজকে চিন্তা করলাম যে টুকটাক কিছু কাজ আছে সেটা সেরে আকসাকে দেখতে যাব। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি একটি ইমোজি টাইপের কাপ কিনবো, যেহেতু আমি চা খেতে অনেক পছন্দ করি, তো আমার ইচ্ছা আছে আমি ইমোজি টাইপের ওই কাপে চা খাবো। আমি এর আগেও অনেকবার কেনার ট্রাই করছি, বাট আমার পছন্দ মতো আমি পাই নাই, বাট কেন জানি আমার এবার অনেক বেশি ভালো লেগে গেছে। সত্যি বলতে আমার ইমোজিগুলো এত বেশি ভালো লাগে যে আমি আসলে ইমোজি কাপই কিনে ফেলছি চা খাওয়ার জন্য।
আমার
ইচ্ছা ছিল অনলাইন থেকে নেওয়ার, বাট আমি আসলে কাপ পাবো নাকি কিছু কাছের টুকরা পাবো এই ভয়ে আমি কাপ নিতে পারি নাই, কারণ আমি মার্কেট থেকেই নিয়ে নিয়েছি।
যার
রিংয়ের দোকানে গেলে মনটা একদম আটকে যায়। আসলে কি করা যাবে বলেন, মেয়ে মানুষ যেখানেই যাই মানে একটা না একটা জিনিস না নিয়ে আসতে পারি না, মানে একটা জিনিস পছন্দ করি আর একটা কিনে ফেলি, ব্যাপারটা এরকম হয়ে যায়। একটা জিনিস কিনতে চাই আর একটা কিনে ফেলি। আকসাকে দেখতে যাচ্ছি বলে কথা, ওর জন্য তো একটা ফুল নেওয়াই লাগে, যেহেতু ও ফুল অনেক বেশি পছন্দ করে।
আর চকলেট
চকলেটের দোকানে গেলে কি বলবো, আমি তো নিজেই আটকে যাই চকলেটের কাছে। আমার মাথার মধ্যে সবসময় উল্টাপাল্টা চিন্তা ভাবনা ঘুরে, তো আমি কিছু আর্টিফিশিয়াল ফোমের গোলাপ কিনছি আর মিউজিক লাইটের সেট কিনছি। তো এটা কি জন্য কিনছি সেটা দেখতে হলে কিন্তু সামনের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। ভাই আপনারা যদি আমাকে কেউ চকলেট গিফট করতে চান অবশ্যই চলে যাবেন পৌর পার্কের ওখানে। চকলেটের দোকানে গেলে মনটা একদম আটকে যায় আমার, কেন জানি খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগে। ভাই এই জিনিসটা কি আমি সারা জীবন দেখেই যাবো এইভাবে? আমি কি কখনো এমন কিছু গিফট পাবো না? আরে বান্ধবীগণ দেরি করতেছিস কেন, আমাকে তাড়াতাড়ি গিফট করে ফেল। যাই হোক guys, I am just kidding. ভাই দেখো ভাই কত সুন্দর সুন্দর বড়লোকি বড়লোকি চকলেটস। এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর চকলেটসের বক্স পাবেন। ইভেন ভাই আমাকে বলছিল যে আপু সামনে আমি আরো সুন্দর সুন্দর ডেকোরেশন করব চকলেটসের বক্স, কারণ আমি ভাইয়ের কাছ থেকে সেই জিনিসগুলাই নিয়ে আসছি যেগুলা দিয়ে ভাইয়ার সামনে চকলেটসের বক্স বানাবে। মানে ভাইয়া বলছিল আমি এগুলা সেলের জন্য আনি নাই, জাস্ট আপনি আসছেন তাই আপনাকে আমি দিলাম। আমরা গতবার যখন আকসাদের বাসায় আসছিলাম তখন আকসাকে সারপ্রাইজ করার চেষ্টা করছিলাম, বাট এবার তো সারপ্রাইজ করতে পারবো না, কারণ ও জানে আমরা আসছি, কারণ ও অনেক বেশি অসুস্থ, সো ওকে বলেই আসছি দেখার জন্য। আসলে কি বলবো, কার কখন বিপদ কিভাবে আসে এটা আমরা জানি না, সবই আল্লাহর ইচ্ছা। তো সিঁড়ি থেকে হঠাৎ করে পা পিছলে পড়ে গিয়ে ওর পা ভেঙে গিয়েছে। এদিকে আমাদের আফরা বেবি আমাদের আসতে লেট হয়েছে বিধায় সে মেকআপ মুছে ফেলছে, এমনকি তাকে আমরা মেকআপ ছাড়া দেখে ফেলছি, তার জন্য সে এত পরিমাণে আপসেট, এত পরিমাণে কান্না করতেছে সেটা বলার মতো না যে আমরা কেন চলে আসছি, কেন ওকে মেকআপ ছাড়া দেখে নিয়েছি। ও আমাদের জন্য অনেক সময় ধরে মেকআপ করে আর কি বসেছিল, যাইতে লেট হয়েছে যার কারণে ও সম্পূর্ণ মেকআপটা ধুয়ে ফেলছে।
আমাদের
পরেও অনেক পরিমাণে কান্না করছে। দেখছেন ও কত সুন্দর মেকআপ করতে পারে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের আফসা বিবি কিন্তু অনেক সুন্দর মেকআপ করতে পারে। যাই হোক, ওকে সরি টরি বলে ওকে ঠান্ডা করছি যে আমাদের ভুল হয়ে গেছে, আমরা লেট করে ফেলছি।
মেকআপ কমপ্লিট হওয়ার পর সে কতটা হ্যাপি হয়েছে সেটা আপনারা একবার জাস্ট দেখুন। যাই হোক, আমাদের আকসা কিন্তু অনেক বেশি অসুস্থ, সে একদম ফুল বেড রেস্টে আছে। সবাই তার জন্য।
সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হাঁটাচলা করতে গেলে অবশ্যই কিন্তু সবসময় সাবধানে চলাফেরা করতে হবে, তা না হলে কিন্তু আমাদের আকসার মতো পা ভেঙে নিয়ে বেড রেস্টে বসে থাকতে হবে। আসলে বিপদ আপদ কখনো বলে কয়ে আসে না, সবাইকে সাবধান কেয়ারফুল থাকতে হবে। সবাই আকসার জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আমরাও তোর জন্য দোয়া করি বন্ধু, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যা এবং তোর সাথে আমাদের যেন খুব তাড়াতাড়ি দেখা হয়। এই ছিল আমার আজকের ভিডিও। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। যারা আমাদের পেজটাকে এখনও ফলো করেননি, ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন।